তোকে রওনা করিয়ে দিচ্ছি শোন পেছনে তাকাবি না বাপমার কথা ভাবিস না সিঁড়ি থেকে ঘুরে নামিস না পিছু স্মৃতি যদি টানে লক্ষ্য বাঁকাবি না তোকে রওনা করিয়ে দিচ্ছি শোন উঠে যা ওপরে ওঠ আরো ওপরে বাপমা রয়েছে এখানে বেশ সন্ধ্যা দেরি নেই বিশেষ কিছুদিন মাস বছর দশেক পরে সে আধার গাড়ো তাই বলে তোর ঘর কে নেই তো রয়েছি কোল পেতে যখনই বাপ্পি ফিরতে চাস ভাবনার কিছু নেই তো খাস আসিস তখনই আসিস কখনো জানিস না টোল খেতে সম্পর্কে চওড়া ফাটল গিলতে কি চায় তোর জীবন ভিত নড়ালে তেমন ঝড় আসবি ফেরত ঘর দিনের ফেরাবো ফের শান্ত মন তোকে রওনা করে দিচ্ছি শোন ব্যয় যদি খায় আয় পুরো যত বড় হোস সরম না কাবুলিওয়াল আর না ঘরে ফিরে আয় বাপমার কিছু থাকবে জমানো খুদ করো মানসিক স্থিতি টাল মাটাল ঈশানে জমেছে বিষাদ মেঘ ঘাবড়ে যাওয়ার নেই কারণ ঘরে করে দিস একটা ফোন ফেরত আসছি দুখানা কথায় জমা করে দিস সব আবেগ তোকে রওনা করিয়ে দিচ্ছি শোন তাই বলে মোটে যেখানে ঠেকবি কাল আমরা রয়েছি হাল আছি রুটিনের প্রতি মিনিটে নাম লেখা আর যদি তোর নাই লাগে সবল সচল নিজের পা বিদেশ বিম্বুয়ে গেঁথে ভিত তাতেও কোনো ব্যাপার না ছানা বেছে নিলে অন্য আকাশ ঘটনা তেমন না ফেরতের ঘর হসবে তাদের ডাকবে যারা বাপবা মা তোকে রওনা করিয়ে দিচ্ছি শোন ঘরে দোর খোলা সর্বদা